একজন পুরুষকে নিঃস্বার্থভাবে দুজন ব্যক্তি ভালোবেসে থাকে। প্রথম ব্যক্তি হচ্ছে তার মা, দ্বিতীয় ব্যক্তি হচ্ছে তার ভালোবাসার মানুষ কিংবা তার স্ত্রী। প্রথম যেজন ভালোবেসে থাকে সেটা সেইজন ভালোবেসে একদম নিঃস্বার্থ ভালোবেসে থাকে, সেইজন হলো তার মা। কিন্তু একজন পুরুষ ওই মায়ের পরে যে মানুষটাকে ভালোবাসতে চায় সেই মানুষটা হলো একজন নারী। যে নারী কিনা যদি ভালো না হয় সেই পুরুষের জীবন পুরোটাই ধ্বংস হয়ে যায়। একজন পুরুষের জীবনে যদি তার বিবাহিত স্ত্রী কিংবা ভালোবাসার মানুষ, যে মানুষটা ভালোবাসে সেই মানুষটাই তো সেই মানুষটাকে বিয়ে করতে চায় বা সারা জীবন থাকতে চায়। যদি সেই মানুষটা যদি ভালো না হয় তাহলে আমি মনে করি যে একজন পুরুষের জীবনে সুখ শান্তি সবকিছু শেষ হয়ে যায়। একজন পুরুষ বিবাহের আগ পর্যন্ত একজন মায়ের ভালোবাসা পায়, সেই মা নিঃস্বার্থভাবে সেই সন্তানকে ভালোবেসে যায়, মায়ের সবটুকু দিয়ে ভালোবেসে যায়। প্রত্যেকটা মা বলতে পারবে না তার সন্তানকে ভালোবাসে না, কিন্তু দেখেন ওইটা প্রথম ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। কিন্তু দ্বিতীয় যে যেজন ভালোবাসে সেই জনের ভালোবাসা আদৌ আমরা ভালোভাবে পাই কিনা সেটা হয়তো ঠিক নয়। কিন্তু এটাই নিয়ম যে পুরুষ বিবাহের আগ পর্যন্ত তার ভালোবাসার মানুষটি শুধু থাকে তার মা, যখন দ্বিতীয় কাউকে ভালোবেসে থাকে সেটা হলো তার স্ত্রী কিংবা ভালোবাসার মানুষ। আর এই ভালোবাসার মানুষ যদি ভালো না হয় তাহলে পুরুষের জীবনটাই কেমন যেন বৃথা হয়ে যায়। একজন পুরুষ কখনোই চায় না যে আমি দ্বিতীয়বার কাউকে ভালোবাসি। প্রথম যেই মানুষটাকে ভালোবাসে সারা জীবন ওই মানুষটিকে নিয়েই পুরুষ সারা জীবন থাকতে চায় এবং ওই মানুষটির জন্য পুরুষ সবকিছু করতে চায়, যে তার দিন রাত যদি পরিশ্রম করে রাখে তাও সে করতে চায়। কিন্তু বিষয় হলো কি জানেন, যে আমাদের জীবনে যে আমাদের প্রথম নারী যে তিনি আমাদেরকে ভালোবাসেন নিঃস্বার্থভাবে, কিন্তু দ্বিতীয় যে নারী আসে হয়তোবা সেই নারী প্রতারক হয়, বেঈমান হয়, ছলনাময়ী হয়, কিন্তু কি জানেন আমরা ওই নারীকে বিশ্বাস করে থাকি যে না, এই মানুষটা আমাদেরকে কখনোই ঠকাবে না। কিন্তু দুঃখজনকভাবে কি জানেন যে আমরা বিশ্বাস করি দুজন ব্যক্তি নিঃস্বার্থভাবে ভালোবাসবে, প্রথম জনের ভালোবাসা তো সেটা কখনোই বলে শেষ করতে পারবো না, কিন্তু দ্বিতীয় যে ব্যক্তিটা ভালোবাসবে আমাদেরকে সেই ব্যক্তির ভালোবাসাটা আদৌ আমরা সত্যিকারের ভালোবাসা পাই কিনা সেই দিক দিয়ে আমি একটু সন্দেহজনকে আছি। কারণ কি জানেন, যে ভালোবাসার মানুষ যদি সঠিক না হয় না তার জীবন বলতে কিছু থাকে না, সবকিছুই এলোমেলো হয়ে যায়। আমরা সবটা সময় চাই যে একজন মানুষ আসুক, যে মানুষটা আমাদেরকে সর্বোচ্চটুকু দিয়ে ভালোবাসুক, কিন্তু কি আদৌ আপনারা বলতে পারবেন যে ওই মানুষটা সঠিকভাবে ভালোবাসে? হয়তো দেখা যায় কিছু মানুষের জীবনে ভালোবাসার মানুষ আসে, সেই মানুষগুলোকে ভালোবাসে, হয়তো তারা বলতে পারে হ্যাঁ আমার ভালো একজন মানুষ পাইছি, জীবন সঙ্গিনী পাইছি। কিন্তু কি জানেন, নাইনটি নাইন পার্সেন্ট মানুষগুলাই বলতে পারে যে না, আমি আমার ভালোবাসার মানুষকে বুঝাইতে পারিনি, আমি আমার ভালোবাসার মানুষকে কখনোই পাইনি, সে আমাকে কখনোই ভালোবাসেনি। আমার জীবনে দ্বিতীয় ব্যক্তি যে নারী আসছিল সেই নারী কখনোই সত্যিকারে আমাকে ভালোবাসে নাই। আমি এতটাই তাকে ভালোবেসেছি, এতটাই চেয়েছি, কিন্তু আফসোস আমার মায়ের মতো কোনো নারী আমাকে ভালোবাসে নাই। একটা কথা বলি, আপনি জানেন কিনা জানি না, কিন্তু ছেলেদের সফলতাকে সবাই পছন্দ করে। একটা ছেলের সফলতাকেই সবাই সবাই পছন্দ করে বেড়ায়। আর ওই ছেলের সফলতা অর্জন করতে অনেক কষ্ট হয়। আমরা ছোটবেলায় যখন ছেলেরা যখন ছোটবেলায় দেখবেন কি গাড়ি, ছেলেরা ম্যাক্সিমাম ছেলেরা ছোটবেলায় গাড়ি, তারপরে আপনার বাইকের খেলনাপাতি এগুলাই পছন্দ করে। আর মেয়ে মানুষ ছোটবেলায় কি করে, হাঁড়ি পাতিল খুঁটিমুচি এগুলা পছন্দ করে। দেখবেন কি মেয়ে মানুষের সফলতা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা আমি আপনি সবাই জানি। সো আমি এটার উদাহরণ এটা দিয়ে দিচ্ছি যে সেটা ছেলে মানুষ কিন্তু ছোটবেলায় দেখবেন কি গাড়ি খেলনা এগুলা নিয়ে কিন্তু ওরা মনে করেন যে পছন্দ করে, এবং ওইগুলাই কিন্তু ওদের শখের জিনিস থাকে। বড় বড় চার চাকার গাড়িগুলা, যে খেলনা গাড়িগুলো, ওগুলাই পছন্দ করে। সো ওই গাড়িগুলা যখন ওরা বড় হয়ে কিনতে যায়, তাদের ওদের অনেক পরিশ্রম করতে হয়, অ্যাটলিস্ট ওদের সফল হতে হয়। সফলতা না হলে, এস্টাবলিশ না হলে ওরা ওই গাড়িগুলা কিনতে পারবে না। কিন্তু দেখেন মেয়ে মানুষ ছোটবেলায় যখন খুঁটি মুচি খেলনাপাতি নিয়ে যখন খেলা করে, তখন ওই জিনিসগুলা কিন্তু অল্প টাকা থাকে। হ্যাঁ, ওরা দেখা যায় কি বড় হলে আস্তে আস্তে বাসায় রান্না বান্না করে, হাঁড়ি পাতিল আদরে যা থাকে, বা মেলায় যখন খুঁটিমুচি নিয়ে খেলে, তো দেখা যায় কি বড় হলে না ওরা সচরাচর ওই খেলনাপাতি বা খুঁটিমুচিগুলো না ওরা নিয়ে খেলতে পারে। কিন্তু ছেলে মানুষ বড় হলে ওই গাড়িগুলা নিয়ে খেলতে পারে না, ওই বাইকটা নিয়ে খেলতে পারে না। ওই বাইকটা নিয়ে খেলতে হলে ওদের কি করতে হয়, ওদের টাকা অর্জন করে উপার্জন করে তারপরে ওদের কিনতে হয়, সফল হয়ে তারপরে ওদের এই গাড়িগুলা কিনতে হয়। কিন্তু মেয়েদের ক্ষেত্রে আমি জানি না কে কথাগুলো কে কিভাবে নিচ্ছেন। আর মেয়েদের ক্ষেত্রে বড় হলে বাসার থালা বাসন খুঁটিমুচি যেই যেইগুলাতে ছোটবেলায় খেলতো, যদিও কথাটা একটু হাস্যকর মনে হচ্ছে, কিন্তু হাস্যকর না, জাস্ট একটু বোঝার পয়েন্টগুলো বোঝার চেষ্টা করেন যে ছোটবেলায় খেলতে চাইলেই কিন্তু বাসায় যে মার সাথে রান্না বান্না করতে পারতেছে, মার সাথে কাজ করতে পারছে, রান্না বান্না একটা কিছু করতে পারছে, ছোটবেলায় যেটা মেয়েরা খেলে থাকে। সো একটা ছেলে যখন প্রতিষ্ঠিত হয় বা প্রতিষ্ঠিত হওয়ার জন্য যা যা লাগে অনেক কষ্ট করে, কিন্তু একজন মেয়ে প্রতিষ্ঠিত হতে গেলে তার বেশি হয়তো পরিশ্রম করতে করা লাগে না। ওদের যে ছোটবেলা থেকে যে স্বপ্নটা থাকে ওটা ইজিলি পেয়ে যায়। কিন্তু একটা মেয়ে সহজে একটা বেকার ছেলেকে বিয়ে করতে চায় না, প্রতিষ্ঠিত না হলেও ছেলেকে সহজেই বিয়ে করতে চায় না। তো আমি এটাই বলতে চাচ্ছি যে একজন ছেলের স্বপ্ন পূরণ করতে হলে তাকে প্রতিষ্ঠিত হতে হয়, তাকে অনেক স্ট্রাগল করতে হয়, তার তার স্বপ্নগুলোকে মানে বাস্তবায়ন করতে গেলে নিজেকে দিনরাত পরিশ্রম করতে হয়। কিন্তু একজন মেয়ের ক্ষেত্রে এটা না। তবে আমরা কি জানেন, যখন আমরা প্রিয় মানুষকে ভালোবাসতে যাই বা বিয়ে করতে যাই, তখন মানুষ শুধু আমাদের আমাদের প্রতিষ্ঠিততা দেখে, আমরা কতটুকু প্রতিষ্ঠিত হয়েছি বা আমাদের টাকা কতটুকু আছে, দেখে না যে আমরা কতটুকু স্ট্রাগল করছি, কতটুকু কষ্ট করছি। এটা কোনো মানুষই দেখে না। আমরা ছেলেরা সব জায়গায় হেরে যাই, সব জায়গায় কষ্ট পাই, কিন্তু স্বপ্ন পূরণ করতে গেলে অনেক কষ্ট হয়। আমি এর জন্য এটাই বোঝাইলাম যে ছোটবেলায় গাড়ি নিয়ে স্বপ্ন দেখতাম, ওই গাড়িটা কিনতে গেলে আজ যখন আমি কিনতে যাব তখন অনেক টাকার প্রয়োজন, কিন্তু ছোটবেলায় বাবা মা যখন গাড়িটা কিনে দিছে তখন অল্প টাকায় কিনে দিছে, কিন্তু পূরণ করতে গেলে আমার অনেক টাকার প্রয়োজন হচ্ছে। বেকারত্ব জীবন এটা হয় না, সেটার জন্য সফলতা প্রয়োজন। এজন্য সবাই সফলতাই দেখে, কেউ বেকারত্ব দেখে না এবং বেকারত্বকে কেউ পছন্দ করে না। যে সফল তার পিছেই সবাই ছোটে।